পশ্চিমবঙ্গ রাবেতা বোর্ডের উদ্যোগে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল কলকাতায়। পশ্চিমবঙ্গ রাবেতায়ে মাদারেসে ইসলামিয়া আরাবিয়ার উদ্যোগে বুধবার বাঁকড়ায় রাজ্য অফিসের এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 200 জন শীর্ষস্থানীয় আলেম অংশ নেন। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের উলামার সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মাওলানা siddiqullah Chowdhury জানান, দারুল উলুম দেওবন্দ থেকে একটি পরামর্শমূলক চিঠি এসেছে, যেখানে মাদ্রাসা পরিচালনা, শিক্ষার মনোন্নয়ন এবং বিভিন্ন সমস্যার সমাধান প্রসঙ্গে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলা, ইংরেজি, ভূগোলের মতো বিষয় শিক্ষার মান বৃদ্ধির ব্যাপারে আলোচনা হয়। তিনি জানান, মাদ্রাসার সিলেবাস উন্নত করার লক্ষ্যে 9 সদস্যের একটি কমিটি গঠিত হয়েছে। এই কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও বর্তমান পশ্চিমবঙ্গের আমিরের শরীয়ত মাওলানা মনজুর আলম কাসেমি। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের জমিয়তের সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম, রাজ্যের রাবেতা বোর্ডের সাধারণ সম্পাদক মুফতি ফখরুদ্দিন আহমেদ, বিশিষ্ট লেখক সাইখুল হাদিস মাওলানা আহসানুল্লাহ কাসেমি, মুর্শিদাবাদ জেলার রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা Badrul Alam প্রমুখ। বৈঠকে ভবিষ্যৎ রূপরেখা ও পাঠ্যক্রম উন্নয়ন সংক্রান্ত একগুচ্ছ প্রস্তাব গৃহীত হয়।
আজ আমরা Jamiat ulama ভবন বাঁকড়া বিরাটিতে উপস্থিত আছি। এখানে প্রায় 175-200 বাংলার বিদগ্ধ আলিম, শিক্ষক, ইমাম, উচ্চ পর্যায়ের হাদিস শাস্ত্রবিদ, মুহাদ্দিসরা এসেছেন। দারুল উলুম দেওবন্দ থেকে কিছু পরামর্শ এসেছে, মাদ্রাসা কিভাবে পরিচালনা হবে, শিক্ষার মান কি করে বাড়বে, কলেবর কি করে বাড়বে, মাদ্রাসার মধ্যে ইন্টারনাল বা বাইরের কোনো সমস্যা থাকলে কি করে সমাধান হবে, বাংলা ইংরেজির মান কি করে উন্নত হবে, এইসব বিষয় নিয়ে প্রায় 3 ঘন্টা 15 মিনিট আমরা বসেছি। এখানে একেবারে কুচবিহার থেকে নিয়ে সাগর আর এদিকে বরাকর থেকে নিয়ে সুন্দরবন, প্রায় প্রতিটি জেলার 22টি জেলার বিশিষ্ট গুণীরা এসেছেন। মাদ্রাসা সিলেবাসকে আরও উন্নত করার জন্য 9 সদস্য একটা কমিটি গঠন হয়েছে। মাওলানা মনজুর আলম সাহেব সেই কমিটির সভাপতি। এছাড়া মাদ্রাসারা নিজেকে দুর্বল না ভাবে, আমরা ভালো নাগরিক তৈরি করতে চাই, ইমানদার মানুষ তৈরি করতে চাই, দেশ করতে চাই, সমাজ করতে চাই। এই ধর্মীয় শিক্ষা মাদ্রাসায় 26 থেকে 27টা সাবজেক্ট আমরা পড়াই। কোন সাবজেক্টের উপরে কেমনভাবে পড়া রপ্ত হবে, শিক্ষকদের প্রশিক্ষণ শিবির হবে, ছাত্ররা ভালোভাবে পাশ করলে তাদের পুরস্কৃত করা হবে, এটা হলো মূল লক্ষ্য। এবং অন্যান্যভাবে দুশ্মন বা শত্রু মাদ্রাসার ক্ষতি না করতে পারে, ব্যাপক আলোচনা হয়েছে। আজকের সভা এটা মত প্রকাশ করেছে, অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবাংলায় মাদ্রাসা, ইসলামী শিক্ষা এবং এখানকার অনুভূতি, চাল চলন এটা যথেষ্ট উন্নত এবং ভালো। আমরা সরকারকে বলবো শক্ত হাতে তারা পরিচালনা করুন এবং আমাদের পূর্বসূরি 200 বছরের বুজুর্গ বা পূর্বসূরিরা হিন্দু মুসলমান বিভেদ শেখাননি। আমরা মসজিদে 100 বার নামাজ পড়ব, হজ করব, উমরা করব, জাকাত দেব, টুপি দাড়ির পরিচয় থাকবে, কিন্তু তাই বলে ভিন ধর্মের প্রতি বিদ্বেষ, ভিন ধর্মের প্রতি ঘৃণা এটা আমাদের শেখানো হয়। আমরা একইভাবে চাইব ইসলাম ধর্মকে কেউ হেয় প্রতিপন্ন করবে এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। কোরআন হাদিসের শিক্ষা এটা দুনিয়ার শান্তির জন্য, ভালোবাসার জন্য এবং মানবতা বোধকে আরও এগিয়ে দেওয়ার জন্য এই আলোচনা আজকে ছিল।